ক্যানিং পূর্বটাকে শেষ করে দিয়েছে। কেউ কথা বলতে কত বড় হুনো যে ওর বিরুদ্ধে কথা বলতে পারবে না, আর ওর বিরুদ্ধে কথা বলে তুই মা বোনদের খেয়েছিস কেন? যে একটা বিড়ি দুবার করে খেত তার লাভ হাউস কোথা থেকে আসলো? সে তো একটা কেরোসিন তেল বিক্রি করতো সামান্য। সে আজকের কি বলছে যে শওকাত ভাইয়ের কাছ থেকে যেন আমার জেসিবিগুলো নিয়ে আসতে না হয়। কটা ঘর দিয়েছে, জেসিবি দিয়ে ঘর ভাঙবে? নটোরিয়াস ক্রিমিনালের শিষ্য তো ওই মোদাস্সের, ওই বাহারুল, ওই আহসান, এই চামচারা। তাহলে এই চামচাগুলো আর মমতা ব্যানার্জির শিষ্য তো এরাই। আজকে আরাবুল ইসলাম বলছো, আরাবুল ইসলাম আতঙ্কে ভুগছে। কিসে ভুগছে? সাধারণ মানুষকে লুটে পেটে খেয়েছে দীর্ঘদিন। আগামী দিন ওইসব আমরা ভালো জানি, ওইসব কথা বলতে আমার ভালো লাগে না, তবু বলে প্রশ্ন করেছে বলে উত্তর দিচ্ছি। ওনারাও সব লুটে পিটে খেয়েছে, তবে উনি অনেকটা মন্দের ভালো। আরাবুল ইসলাম ভাঙড়ের ভূমিপুত্র, মন্দের ভালো। তবে নটোরিয়াস ক্রিমিনাল এসে ভাঙড়টাকে জ্বালিয়েছে, ওনাদের জবাব দিতে হবে। ওনার তো আমি এর আগেও বলেছি যে আমি অন ক্যামেরায় বলে যাচ্ছি, অন ক্যামেরায় বলছি আমি যে আমি তৃণমূলে জয়েন করব, কিন্তু আমার প্রশ্নের উত্তর জবাব দিতে হবে ওনাকে। এই সারা দক্ষিণ 24 পরগনা জ্বালাচ্ছে উনি, মানুষকে কাঁদাচ্ছে, মানুষকে খুন করছে, মার্ডার করছে, সব ওই নটোরিয়াস ক্রিমিনাল। ক্যানিং পূর্বটাকে শেষ করে দিয়েছে। কেউ কথা বলতে কত বড় হুনো যে ওর বিরুদ্ধে কথা বলতে পারবে না, আর ওর বিরুদ্ধে কথা বলে তুই মা বোনদের খেয়েছিস কেন? মানুষ তোকে জনপ্রতিনিধি করেছে, মানুষ তোকে ভোট দিয়ে পাঠিয়েছে, তুই মানুষের পরিষেবা দিবি, তুই না দিয়ে কী করছিস? কুকুর ছাগলের মতন মানুষকে মারছিস। রাস্তায় যেরকম কুকুর ছাগলের মতন মানুষ মরে পড়ে থাকে সেরকম করে তুই মারছিস। তুই অনেক জলকার থেকে মাটি কেটে বিক্রি করছিস, খাল থেকে মাটি কেটে বিক্রি করছিস, সাধারণ মানুষকে ক্ষতি করছিস কেন? কেন করছিস? এখনও ক্যানিংয়ের মানুষ বাড়ি ফিরতে পারে না কেন? কেন পারে না? তুই কিসের হুনো? মানুষ তোকে এই জন্য তোকে ভোট দিয়েছে? তা ওই ভুলটা মানুষ আর করবে না এবার, ওই ভুলটা মানুষ করবে না। উনি তো এখান থেকে চুষে নিয়ে যাচ্ছে। আমি তো ফের বলছি, উনি এখান থেকে টাকাগুলো নিয়ে নিয়ে যাচ্ছে। আবার ওনার টাকা কম হয়েছে বলে শাসক দলের একটা নেতাকে উনি চড় মেরেছে, তাকে মারা হয়েছে। আমার কাছে প্রমাণ আছে, প্রুফ সমেত কথা বলছি আমি। কিন্তু কদিন আগে নওশাদ ভাইয়ের বিরুদ্ধে বলছিল না যে বিজেপির কাছে টাকা খেয়েছে, তার জবাব আর কদিন পরে দিতে হবে ওনাকে। আর একটা ওই আদা ব্যাপারী না কি দীপক ব্যাপারী, ওনাকেও দিতে হবে। কোর্টের মাধ্যমে, আইনের মাধ্যমে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো। এক ইঞ্চি আমরা জমি ছাড়বো না। আর আমরা বলে দিচ্ছি 99% আমরা ক্যানিং, ভাঙড়, দেগঙ্গা, হাড়োয়া আমরা জিতছি, এটা দায়িত্ব নিয়ে আজকে বলে গেলাম। ওদের যদি বাপের ক্ষমতা থাকে ওরা আজকে দেখাক। আর তৃণমূল নামক দলটাকে আমরা পশ্চিমবাংলা থেকে শেকড় সমেত উপড়ে ফেলে দেবো। উনি কি বলবে?
ক্রিমিনালের ভাষায় কথা বলে, উনি মানুষ খুন করার রাজনীতি করে, উনি কি বলবে? আমরা বলে দিচ্ছি, আমরা ভাঙড়বাসী বলে দিচ্ছি, 10টা অঞ্চল সভাপতি আমরা রাস্তা দিয়ে হেঁটে যাব, মিটিং করিয়ে দেখিয়ে দেবো, আধার কার্ড চেক করে। এরকম আমরা দায়িত্ব নিই, আমরা যেটা বলি সেটা করে দেখিয়ে দেই। আমরা ওই মানুষ খুন করে চাকরি দেই না, জুতো মেরে গরুদান আমরা করি না, আমরা ওই শিক্ষায় শিক্ষিত না, আমরা নওশাদ সিদ্দিকী শিক্ষায় শিক্ষিত। আমরা বিশ্বজিৎ মাইতি, তাপস ব্যানার্জি, শামসুর আলী মল্লিক, আমাদের ক্লাস হয়। আর ও নটোরিয়াস ক্রিমিনাল তো হারমাত ছিল, ক্যাডার ছিল তিনি, এ সময় তো ক্যাডার ছিল, সিপিএমের সময় ক্যাডার ছিল, নিজেই বলেছে মুখ দিয়ে। দেখো মানুষ ও যায় রাস্তা দিয়ে চোর চোর বলে, কই নওশাদ সিদ্দিকীকে বলতে পারে না? আরও তো লোক আছে তাকে বলতে পারে না। তাই বলছি, যারাই বিজেপি তারাই তৃণমূল, আর যারাই তৃণমূল তারাই বিজেপি। এইদিকে আমরা জানি তৃণমূল মানে কি, এই প্রশ্নের জবাবটা দিতে পারবে? তৃণমূল মানে কি, এই প্রশ্নের জবাবটা দিতে পারবে? ওনাদের মাটি থেকে শেকড় আসলো, ডালপালাটা আসলো, তাহলে ফুলটা কোথা থেকে আসলো? ফুলটা ওনাদের কোথা থেকে আসলো? আর মমতা ব্যানার্জি পুরো এই বাংলায় যত কয়লা চোর, যত গরু চোর, যত চাকরি চোর, সেই সবকে দিয়ে গুন্ডা মোস্তান দিয়ে দল চালাচ্ছে।